আসসালামু আলাইকুম সজীব ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই কেমন আছেন ভাই আপনি?
আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করি আমার দর্শক ভাই আপনারা অনেক ভালো আছেন।
আজকে ভাই আমাদের জন্য কি গাড়ি নিয়ে আসছেন ভাই?
আজকে কিন্তু ভাই একটা গাড়ি নিয়ে আসছি ex two hi tech বডির। অনেকদিন যাবৎ কিন্তু অনেক ভাইয়েরা ফোন করতেছে ভাই হাইটেক বডি বডির গাড়ি দেন, সামনে কুরবানি ঈদ। হাইটেক বডির গাড়িতে কিন্তু ভাই গরু টরু যাই টানে না কেন কোনো সমস্যা নাই, গরু নিয়ে ফার ফার করে যাবো ভাই।
ভাইটার তো বডি দেখতেছি ভাই বিশাল উঁচু একটা বডি।
হ্যাঁ ভাই, এটা হলো হাইটেক বডি, এটা কোম্পানি থেকে এইভাবে আসছে ভাই।
আপনারা যদি একটু লক্ষ্য করেন, বডিটা একটু লক্ষ্য করেন, হাইটটা কিন্তু অনেক, আর ভেতরে কিন্তু বিশাল স্পেস আপনারা দেখতে পারতেছেন। ভাই এটা কি ভাই লম্বায় কত ফিট ভাই?
ভাই সাত ফিট বাই পাঁচ ফিট,
সাত ফিট হচ্ছে লম্বা এবং পাশে হচ্ছে পাঁচ ফিট।
পাঁচ ফিট,
তো ভাই এই গাড়িটার ভাই মডেল কেমন কি ভাই?
দুই হাজার উনিশের মডেল, উনিশের রেজিষ্ট্রেশন ভাই,
দুই হাজার উনিশের মডেল এবং দুই হাজার উনিশের উনিশের রেজিষ্ট্রেশন। ভাই কাগজপাতির কি খবর?
কাগজপাতি ফুল আপডেট,
কাগজপাতি ফুল আপডেট। তো ভাই নাম ট্রান্সফার,
মালিকানা হাতে ভাই, যে কোনো সময় মালিকানা চেঞ্জ করে নিতে পারবে ইনশাল্লাহ।
মালিকানা কিন্তু হাতে আছে, যে কোনো টাইমে কিন্তু আপনারা মালিকানা চেঞ্জ করে নিতে পারবেন। আর গাড়িটার নাম্বার আমি বলে দিচ্ছি, ঢাকা মেট্রো দন্তান্ন বিশ শূন্য আট ছয়চল্লিশ সিরিয়ালের গাড়ি। আর গাড়িটার যদি কন্ডিশনের কথা বলি, সামনের গ্লাসটা কিন্তু আপনারা একদম অরিজিনাল পেয়ে যাবেন, আপনারা দেখতে পারতেছেন টাটার লোগো দেওয়া এবং সম্পূর্ণ কালার কিন্তু গাড়িটার মধ্যে অরিজিনাল কেবিনে। আপনারা একটু যদি লক্ষ্য করেন হেডলাইটগুলো একটু লক্ষ্য করেন, হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল হেডলাইটগুলাই কিন্তু আছে। আর গাড়িটার নাম্বার প্লেটটা দেখলেন। আর গাড়িটার যদি যদি সাইড থেকে যদি আপনাদের ক্রসিং ভিউটা একটু দেখাই, ক্রসিং ভিউটা এমন হবে। আর গাড়িটার টায়ার কন্ডিশনগুলো যদি দেখাই, টায়ার কন্ডিশনগুলো কিন্তু এটা হচ্ছে গাড়িটার বাম পাশের টায়ার একদম কিন্তু নতুন, আপনারা দেখতে পারতেছেন।
নতুন একদম।
টায়ার কন্ডিশন খুবই ভালো। আর গাড়িটার বডিটা আপনারা দেখতেই পারতেছেন, গাড়িটার বডিটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ফ্রেশ এবং গাড়িটার বডিটা কিন্তু যথেষ্ট পরিমাণে উঁচু। এবং এই গাড়িটার বডির নাম হচ্ছে হাইটেক বডি। আর ব্যাটারি এবং চেসিস কন্ডিশনটা দেখাই, চেসিস কিন্তু একদম ফ্রেশ এবং অরিজিনাল কালারই আছে চেসিসের মধ্যে। আর এটা হচ্ছে ব্যাটারি। আর এটা হচ্ছে গাড়িটার টায়ার কন্ডিশন। টায়ার কন্ডিশনগুলো একটু লক্ষ্য করেন, প্রায় একদমই নতুন আপনারা যদি লক্ষ্য করেন। তারপরে যদি চলে আসি গাড়িটার পেছনের ক্রসিং ভিউতে, ক্রসিং ভিউটা এরকম হবে, আপনারা পেছন থেকে যদি একটু লক্ষ্য করেন এরকম পাবেন এবং ব্যাক সাইড থেকে এরকম। তারপরে যদি গাড়িটার ভেতরের কন্ডিশনটা একটু দেখাই, বডি পাটাতন কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে এবং স্পেসটা আপনারা একটু লক্ষ্য করেন, ওভারঅল স্পেস কিন্তু খুবই ভালো গাড়িটার মধ্যে। তারপরে যদি ব্যাকলাইট কন্ডিশনগুলো দেখাই, ব্যাকলাইট কন্ডিশনগুলোও কিন্তু খুব ভালো, একদম নতুন। আর এটা হচ্ছে ডিভেন্সেল, গাড়িটার এভরিথিং যা আছে সব কিছু কিন্তু অরিজিনাল আছে। এখানে হচ্ছে স্পেয়ার টায়ার রাখার জায়গা এবং পাতিগুলো আপনারা একটু লক্ষ্য করেন, সব সিলসাপ্পা কিন্তু আপনারা দেখতেই পারতেছেন গাড়িটার মধ্যে আছে, একদম যা আছে একদম জেনুইন অরিজিনাল আছে। আর গাড়িটার যদি ডান পাশে চলে আসি, ডান পাশের ক্রসিং ভিউ এটা, আপনারা একটু লক্ষ্য করেন। আর এটা হচ্ছে গাড়িটার পেছনের টায়ার, এটা হচ্ছে ডান পাশে মোটামুটি ভালোই আছে।
দুর্বল
তো মোটামুটি আপনারা বেশ কিছুদিন ইউজ করতে পারবেন গাড়িটার টায়ার। তারপরে যদি গাড়িটার চেসিসের দিকে চলে আসি, চেসিস কিন্তু আলহামদুলিল্লাহ ফ্রেশ এবং গাড়িটার যে চেসিসের যে সিল সাপ্পা সব কিছুই কিন্তু আছে। এটা হচ্ছে গাড়িটার ফিল্টার। আর তারপরে যদি কেবিনের ডান পাশে দেখাই, এই এই হচ্ছে গাড়িটার কেবিনের ডান পাশ এবং গাড়িটার টায়ার কন্ডিশনটা যদি দেখাই, টায়ারটা কিন্তু দুর্বল আছে, আপনারা একটু লক্ষ্য করেন সামনের টায়ারটা একটু দুর্বল আছে। তো এটা মোটামুটি আপনারা বেশ কিছুদিন চালিয়ে চেঞ্জ করে নিলে গাড়িটার সামনের টায়ার ভালো হবে। তো সামনের যদি আরেকটু যদি আপনাদের ভিতরের যদি চেসিসের কন্ডিশনটা দেখাই, পাতি চেসিস এরকম পাবেন। এবং গাড়িটার ভেতরের দিকে চলে আসি, ভেতরের কন্ডিশনও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক ভালো। আপনারা যদি সিট কন্ডিশনটা যদি লক্ষ্য করেন এবং এবং ভিতরে কিন্তু সম্পূর্ণ অরিজিনাল পেয়ে যাবেন।
অরিজিনাল
ভেতরে সিল সাপ্পা, তারপরে রুম লাইট, রুম লাইট চাবি দেওয়া লাগবে, তারপরে সানভাইজার, তো এভরিথিং যা আছে একদম অরিজিনাল আছে। এই হচ্ছে গাড়িটার মিটার বোর্ড। আর কত কিলো চলছে সেটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই গাড়িটা চলেছে এক লক্ষ আঠাশ হাজার পাঁচশো আটান্ন কিলোমিটার। তো এই হচ্ছে গাড়িটার ওভারঅল জেনুইন, এটা কিন্তু একদম জেনুইন চলা। তো এই হচ্ছে ভেতরের কন্ডিশন। তো ভাই গাড়িটা তো ভাই দেখলাম, সজীব ভাইয়ের কাছে চলে যাই। তো ভাই গাড়িটার কন্ডিশন মোটামুটি সেকেন্ড হ্যান্ড গাড়ি হিসেবে অনেক ভালো আছে এবং গাড়িটার বয়স অনুযায়ীও গাড়িটার কালার সবকিছু তো ভাই ভালোই দেখলাম। তো ভাই এই গাড়িটার ভাই আস্কিং প্রাইস কত যাইতেছেন ভাই?
ভাই, গাড়িটার দাম যেতেছি ভাই চার লাখ চল্লিশ হাজার টাকা ভাই।
তো এইবার কিন্তু ভাই আমাদের চল্লিশে মল্লিশে চলবে না, আমাদের কিন্তু কোরবানি সামনে আসতেছে ভাই। আমার অনেক দর্শক ভাইয়ের আছে যারা গাড়ি কিনবে, তো এই ভিডিও দেখে যে ভাই আপনার গাড়িটা যেন নিতে পারে সেই দাম সেইভাবে দাম বলেন ভাই। এই গাড়িটার ডিসকাউন্ট ভাই দিতে হবে
ভাই সামনে কুরবানি, তার আপনার রিকোয়েস্টের কারণে ভাই এবার আর পাঁচ মাস কমাবো না, একবার দশ হাজার কম ভাই, চার লাখ তিরিশ হাজার টাকা ভাই।
চার লাখ তিরিশ হাজার, তাও ভাই আমার মন ভরতেছে না ভাই।
হ্যাঁ ভাই, আরো পাঁচ হাজার কম ভাই, চার লাখ পঁচিশ। আরো আসলে কিন্তু সম্মান আছে ইনশাল্লাহ, দরদামের অপশন আছে।
কত চাইতেছেন তাহলে ভাই আস্কিং প্রাইস?
চার লাখ পঁচিশ, পঁচিশ আসলে কিন্তু দরদামের সুযোগ আছে।
চার লাখ পঁচিশ আস্কিং প্রাইস চা হইতাছে। অরিজিনাল কালার, বিশ সিরিয়ালের গাড়ি, আপনারা কাগজপত্র তো সবগুলো ভাই আপডেট।
জি জি ভাই, সব আপডেট ভাই।
আর গাড়ির কন্ডিশন মোটামুটি আপনাদের দেখিয়ে দিলাম, অল অরিজিনাল আছে, শুধু বডিটা কিন্তু কালার করা হয়েছে, তাছাড়া কিন্তু গাড়িটা এভরিথিং অরিজিনালই আছে কোম্পানির থেকে যেরকম আসছিল। তো গাড়িটার আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে চার লক্ষ পঁচিশ হাজার টাকা। তো এটা অলমোস্ট ফিক্সড না, আপনারা সজীব ভাইয়ের সাথে কথাবার্তা বলে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে কিন্তু আপনারা এই গাড়িটা নিতে পারবেন। তো আর গাড়িটার লোকেশন আমি বলে দিচ্ছি, গাড়িটা দেখতে হলে চলে আসতে হবে টাঙ্গাইল জেলার এলেঙ্গাতে। এলেঙ্গা আসলেই কিন্তু আপনারা গাড়িটা দেখতে পারবেন এবং ডেসক্রিপশনে এবং স্ক্রিনে গাড়িটার মালিকের নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে আপনারা গাড়িটা নিতে পারবেন। আর আমাদের চ্যানেলটিতে যারা নতুন জয়েন করেছেন এরকম সেকেন্ড হ্যান্ড গাড়ির রিভিউ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেওয়ার অনুরোধ রইল। তো এখানেই বিদায় নিচ্ছি, টেক কেয়ার, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
C N G S.